ও বাবুর মা কয় গো, তোমার ছেলের বউ কয়? ও পটলের মা যে, বাবা কতদিন পর এলে, আমার বৌমাকে দেখবে, আসো আসো। এই তুমি তো বিয়েতে এলেই না, আমি কত আশা করেছিলাম তুমি আসবে। যাকে নতুন বউয়ের মুখখানা দেখো দেখি কেমন হয়েছে বলো। নমস্কার কাকিমা, কেমন আছেন আপনি? তা দেখতে তো খুব ভালো হয়েছে তোমার বৌমাকে, কিন্তু নতুন নতুন বিয়ে হয়েছে, কোথায় চওড়া টেনে সিঁদুর পরবে, এক মাথা ঘোমটা থাকবে কয়, সেই সব তো নেই। তো সেই সব একটু শিখিয়ে পড়িয়ে দাও নি কো। আসলে বুঝতেই তো পারছো আজকালকার মেয়ে চুড়িদার জিন্স পরা মেয়ে, ওরা কি আর ওইসব ঘোমটা টোমটা জানে কি জিনিস, ওই জন্যই দেয়নি। আসলে আসো না, তুমি বসো না এখানে। তা বৌমা একটা কথা না বলে থাকতে পারছি না কো, তোমার বাড়ি থেকে কি সেরকম গয়না টয়না কিছু দেয়নি নাকি? কিছুই তো পরনি, কোথায় নতুন বিয়ে হয়েছে গা ভরে গয়না পরে থাকবে কয়, সেসব তো কিছু পরনি। না না সে কথা নয়, ওকে গয়না দিয়েছে গো, অনেক কিছুই দিয়েছে। আসলে ও আজকালকার মেয়ে তো অত ভারী ভারী গয়না টয়না পরে থাকতে পারে না, ওই জন্য আমিই বললাম সব খুলে রাখো, হালকা পাতলা কিছু থাকলে ওইগুলো পরো। তা কাকিমা একটা কথা বলি, আপনার যখন এত ইচ্ছা আমাকে ভারী ভারী গয়না পরে দেখার আপনার, তো আপনি খালি হাতে না এসে আপনি একটা সোনার ভারী জিনিস আনতেই পারতেন, তাহলেই আমি সেটা পরে নিতাম আপনার সামনে, আর আপনারও ভালো লাগতো সেটা, আর আমারও ভালো লাগতো। বাবা গো বাবা, বাবুর মা তোমার নতুন বৌমা তো খুব ট্যাকস ট্যাকস কথা দেখছি, আর তুমিও এইসবকে সাপোর্ট করছো। বাবা বিয়ে হতে না হতেই তোমাকে একবারে পাল্টে ফেলেছে নতুন বউ। ছি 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 ছি, আমার ছেলের বউ তো এরকম কোনোদিন সাহসই করতে পারবে না। ছি, এইসব পাড়া প্রতিবেশী গুলো না আমাদের এখানকার খুব এরকম কুচুটে জানো তো, খালি ওর ঘরে কি হচ্ছে এর ঘরে কি হচ্ছে এইসব, কি বলবো বলো দেখিনি। ওই জন্য আবার না বললেও নয়, না ডাকলেও নয়, ওই জন্য তুমি কিছু মনে করো না বৌমা। এ মা ছি ছি, না না মা, আপনি কেন এরকম বলছেন? বাইরের লোক কে কি বললো আমি তাতে কিচ্ছু মনে করি না, আমি শুধু মনে করি আপনি ভালো, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।